আমি বুঝতে পারি না বিশ্ববিদ্যালয়ে বিশ্বকর্মা ছুটি দেওয়ার কী দরকার আছে বা স্কুলে দেওয়ার কী দরকার আছে। ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত যারা আছেন তারা পুজো করেন, এক একটা সরস্বতী পুজো হয় ছুটি দিক, দুর্গা পুজো কালী পুজো সবাই মিলে করি আমরা ছুটি দিই। সব জায়গায় যদি ছুটি আসবে, যেহেতু একটা রবিবারে ছুটি চলে গেছে একটা ছুটি দিতে হবে, এরকম করে তো চলতে পারে না। ছুটিই চলছে, কাজ কোথায় হচ্ছে, পড়াশোনা কোথায় হচ্ছে? স্কুল কলেজে ইউনিভার্সিটিতে কোথাও পড়ার পরিবেশ নাই। গুড লুটপাট, মস্তানি, দাদাগিরি আর ইউনিয়নবাজির নামে টাকা তোলা, এসবই চলছে। সেজন্য আজকে সরকার ডিসিশন নিচ্ছে আট হাজার স্কুল বন্ধ হয়ে যাবে, কিন্তু এই যে পরীক্ষা হয়েছে যদি পুনর্নিয়োগ না হয় তো আঠাশ হাজার স্কুল বন্ধ হয়ে যাবে। পড়াশোনাটা হবে কোথায়? গ্রামগঞ্জের সাধারণ মানুষের ছেলেমেয়েরা কোথায় পড়বে? এরকম বহু পরীক্ষা বিভিন্ন ডিপার্টমেন্টের রেজাল্ট হয়নি, পরীক্ষা হয়ে সিপিএমের আমলে পরীক্ষা হয়েছে, এখনও রেজাল্ট হয়নি বা চাকরি হয়নি, তারা আন্দোলন করছেন। আর একটার পর একটা হচ্ছে কেস হয়ে আটকে যাচ্ছে, এই সরকার কোনো ডিসিশন নিচ্ছে না। ফলে ডিপার্টমেন্টে কাজ করার লোকও নেই, আর নূতন প্রজন্মের কাছে চাকরি হচ্ছে না বলে বহু ছেলে মেয়ে বেকার হয়ে বয়স পার হয়ে যাচ্ছে। এই যে সমাজের মধ্যে ক্ষোভ বিক্ষোভ চলছে, এই ডিসিশান না যাওয়ার জন্য নেওয়ার জন্য এগুলো হচ্ছে, এবং আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার। আজকে এবারে হায়ার সেকেন্ডারি পাস করে পড়ার পরে ছেলেমেয়েরা বাংলায় পড়তেই চাইছে না, কারণ এখানে ভবিষ্যৎ নেই। পড়াশোনা করতে অন্য রাজ্যে চলে যাচ্ছে, চাকরি বাকরি ব্যবসা চিকিৎসা সব কিছুর জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে। অথচ এখানে বাঙালি বাঙালি বলে চিৎকার করে বাঙালি ঘরছাড়া করা হচ্ছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।